তার ঠিকানা হবে জাহান্নাম। একটি হাদিস তিনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে একটা হাদিস শোনাও, তিনি ওই হাদিসটা শোনাতে গিয়ে তিন তিনবার বেহুশ হয়ে গিয়েছিল। জি, কতবার? তিন তিনবার। কেন বেহুশ হয়ে গেল? আমাদের কাছে তো হাদিস কোরআনের অঢেল জ্ঞান, কোনো কিছু বলেই বলে দেবো যে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ তাআলা কোরআনে এটা বলেছে, হাদিসে নবী ওটা বলেছে। কিন্তু জীবনে আমি বইয়ের মাধ্যমে, বইয়ের মধ্যে, হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে হাতটা বুলিয়ে, চোখটা লাগিয়ে, ব্রেন খেটিয়ে কোনোদিন তো পড়ে দেখিনি যে এটা আদৌ আল্লাহ সঠিক এটাই বলেছে কিনা। কিন্তু আমরা কানে কানে শুনে আর ইঙ্গিত করে দিই আল্লাহ বলেছে, রসুল বলেছে। কিন্তু এমন ব্যক্তিদের বিষয়ে রসুল বলছে, যে ব্যক্তি নিজের মন গড়া কথা আল্লাহর দিকে ইঙ্গিত করে বলবে যে আল্লাহ এটা বলেছে, অথচ সে কোরআনের দেখে, কোরআন শিখে, কোরআন দেখে সেটা বলছে না, সে মন গড়া কথা আল্লাহর দিকে ইঙ্গিত করে, মন গড়া কথা রসুলের দিকে, নবীর দিকে ইঙ্গিত করে, সেই ব্যক্তি সে যেন মনে রাখে তার ঠিকানা হবে জাহান্নাম। আমরা নিজের জ্ঞানী পাণ্ডিত্য প্রকাশ্য করার জন্য যে আমার কাছে আমি এত ভালো মানুষ, আমি এত জ্ঞানী মানুষ যে এটা আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে বলেছে, ওটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এভাবে আমরা ব্যাখ্যা দিতে চলে যাই।